আসসালামু আলাইকুম, 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জাহান্নামিদের ভয়ংকর 7টি খাদ্য সম্পর্কে জানব। জাহান্নাম অকৃতজ্ঞ বান্দাদের আজাব ঘর। যারা আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর বিধানকে অমান্য করেছে, তাদের শাস্তি প্রদান করার জন্য এ জাহান্নামের সৃষ্টি। জাহান্নামের খাদ্য ও পানীয় সবই হবে জাহান্নামীদের শাস্তির অংশ। জাহান্নাম সব সময় চলমান, কখনো দুর্বল হবে না, কখনো নিভবে না। এর অধিবাসীদের আযাবও স্থায়ী। তারা সেখান থেকে সাহায্য চাইবে, কিন্তু সাহায্যকারী থাকবে না। জাহান্নামীরা আযাবের চোটে চিৎকার করবে, কাঁদবে এবং খাবার চাইবে। তখন তাদের সামনে এমন খাবার উপস্থিত করা হবে যার কারণে তাদের আযাব আরও বেড়ে যাবে। তাদের যন্ত্রণাদায়ক খাবার প্রদান করা হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা জাহান্নামীদের 7 ধরনের খাবারের কথা উল্লেখ করেছেন। ১. হামিম। হামিম হচ্ছে জাহান্নামের আগুনে ফোটানো গরম পানি। এ পানি পান করার পর পেটের ভেতরকার সব কিছু গলে যাবে। পেটের নাড়িভুঁড়ি তরল পদার্থের মতো গড়িয়ে পড়বে এবং চামড়া ঝলসে যাবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, এবং যাদের পান করতে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। ২. গাসসাক। গাসসাক হচ্ছে অধিক ঠান্ডা পানি, যা অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে পানযোগ্য নয়। এ মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ হচ্ছে হামিম ও গাসসাক, অতঃপর তারা একে আস্বাদন করুক। ৩. সদিদ। পরকালে কাফেরদের স্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। এতে তারা অনন্তকাল জ্বলতে থাকবে। তাদের দেহ থেকে গোশত ও চামড়া বিগলিত হয়ে গড়িয়ে পড়বে। সেটা অত্যন্ত দুর্গন্ধ ও ঘন হবে। এ দুর্গন্ধময় পুঁজকে সদিদ বলা হয়। এ সদিদই জাহান্নামীদের খাবার হবে। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের প্রত্যেকের জন্য পরিণামে জাহান্নাম রয়েছে এবং তাদেরকে পান করানো হবে গলিত পুঁজ, যা সে অতি কষ্টে এক এক ঢোক করে গিলবে এবং তা গিলা সহজ হবে না। সর্বদিক থেকে তার কাছে আসবে মৃত্যুর যন্ত্রণা, কিন্তু তার মৃত্যু ঘটবে না এবং এরপর কঠোর শাস্তি ভোগ করতে থাকবে। ৪. গাদের মতো পানি। জাহান্নামীরা আযাব ভোগ করতে করতে তৃষ্ণার্ত হয়ে পড়বে। তারা তখন পানি চাইবে, তখন তাদের গাদের মতো পানি দেওয়া হবে। এ পানি তারা সচক্ষে অবলোকন করবে। তারা দেখবে এ পানি অত্যন্ত গরম, কিন্তু তারা এতটাই তৃষ্ণার্ত হবে যে তারা এই গরমকে পরোয়া করবে না এবং তারা গরম জেনেও পান করবে। তা পান করা মাত্রই মুখমণ্ডল ঝলসে যাবে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আমি জালেমদের জন্য প্রস্তুত রেখেছি অগ্নি, যার বেষ্টনী তাদের পরিবেষ্টন করে থাকবে। তারা পানি চাইলে তাদের দেওয়া হবে গলিত ধাতুর ন্যায় পানি।
যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। এটা নিকৃষ্ট পানীয়, আর জাহান্নামের কত নিকৃষ্ট আশ্রয়। ৫. দড়ি। জাহান্নামীরা যখন খানা চাইবে তখন তাদের সামনে দড়ি উপস্থিত করা হবে। এ দড়ি এক ধরনের দুর্গন্ধময় বিষাক্ত কাঁটা। এর দ্বারা দোজখীদের ক্ষুধা নিবারণ হবে না। এরপরও দড়িকে খাদ্য হিসেবে গ্রহণ করতে হবে জাহান্নামীদের। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, দড়ি ছাড়া তাদের জন্য অন্য কোনো খাদ্য নেই। সেটি তাদের মোটা তাজাও করবে না এবং ক্ষুধা নিবারণের কাজেও আসবে না। দড়ি এক ধরনের কাটার ঝাড়। ৬. গিসলিন। দোজখীদের দেহ থেকে প্রবাহিত রক্ত ও পুজের সমষ্টিকে বলা হয় গিসলিন। এ গিসলিন হবে দোজখীদের নিকৃষ্ট খাবার। এ ধরনের পচা খাবার দ্বারা দোজখীরা ক্ষুধা মেটাতে চাইলেও ক্ষুধা মিটবে না, কারণ এটাও জাহান্নামীদের একটি কঠিন আযাব। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, অতএব আজকের দিনে এখানে তার কোনো আত্মীয় নেই, আর কোনো খাদ্য নেই ক্ষত নিঃসৃত গিসলিন ছাড়া। অপরাধী ছাড়া কেউ এটা খাবে না। ৭. জাক্কুম। জাক্কুম এক ধরনের বিষধর বৃক্ষের ফল, যা জাহান্নামের তলদেশে উৎপন্ন হয়। এই ফল অত্যন্ত ভয়ঙ্কর। এর দ্বারা জাহান্নামীদের শারীরিক কোনো ফায়দা হবে না, বরং জাক্কুম ফল খাওয়া মাত্রই জাহান্নামীদের শারীরিক যন্ত্রণা আরও বেড়ে যাবে। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ঝাক্কুম গাছ পাপীর খাদ্য হবে, গলিত তামার মতো পেটে ফুটতে থাকবে যেরকম ফোটে পানি। একে ধরো এবং টেনে নিয়ে যাও জাহান্নামের মধ্যস্থলে, তারপর তার মাথার উপর ফুটন্ত পানির আযাব ঢেলে দাও। হে জাহান্নামীরা, স্বাদ গ্রহণ করো, তুমি তো সম্মানিত সম্ভ্রান্ত। এ সম্পর্কে তোমরা সবাই সন্দেহে পতিত ছিলে। আল্লাহ তাআলা আরো বলেন, এটি একটি গাছ যা জাহান্নামের তলদেশ থেকে উৎপন্ন হয়। এর গুচ্ছ যেন শয়তানের মাথা। কাফেররা এ থেকে খাবে এবং উদরপূর্ণ করবে এর ধারা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো কাজ করে এই জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার তৌফিক দান করুক এবং দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট নিয়ে আল্লাহর দরবারে হাজির হওয়ার মতো তৌফিক দান করুক। আমিন।
جزاك الله، جزاك الله.